তেলেঙ্গানার রাজ্যপাল হিসেবে শপথ নেবার আগে আজ মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে পুজো দিলেন জিষ্ণু দেববর্মন। মাতাবাড়িতে তাকে স্বাগত জানান অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, অভিষেক দেবরায় সহ প্রশাসনের আধিকারিকরা। মায়ের মন্দিরে পুজো দিয়ে শিববাড়িতেও পুজো দেন তিনি। পরে তিনি দেশের প্রধানমন্ত্রী ও দেশের রাষ্ট্রপতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, রাজ্যপাল হিসেবে তেলেঙ্গানা রাজ্যে গিয়ে সেইখানে সরকারের উন্নয়ন নিয়ে কথা হবে, উন্নয়নের ধারাকে বজায় রাখতে তিনি চেষ্টা চালাবেন বলে জানান।
দেখুন, আমাকে একটা কাজ দেওয়া হয়েছে, প্রায় আমাদের সম্মানীয় প্রাইম মিনিস্টার আমাকে বলেছেন সেখানে যাওয়ার জন্য, কাজ করার জন্য। পুরোটা অভিজ্ঞতা হবে আমার জন্য। আর ত্রিপুরার জন্য একটা উনি প্রথমবার এই ত্রিপুরার লোক একজন রাজ্যপাল হচ্ছেন বাইরে গিয়ে, সেটা গর্বের বিষয় আমার জন্য নয়, ত্রিপুরার জন্য। এবং প্রাইম মিনিস্টারকে আমরা ধন্যবাদ জানাই, আমার হোম মিনিস্টার, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াকে আমরা ধন্যবাদ জানাই ত্রিপুরার মানুষের পক্ষ থেকে, যেন ওনারা ত্রিপুরাকে পরিচয় করে দিয়েছে সারা ভারতবর্ষে। এখন ত্রিপুরার নাম কিন্তু সবখানে আছে, মাতা ত্রিপুরা সুন্দরীর নাম, ঠিক না? একদম আমি বলেছি ত্রিপুরাকে সারা কি বলে এখন সারা ভারতবর্ষ চিনে। প্রতিমন্ত্রী হয়েছে, প্রথমবার কেন্দ্রীয় মন্ত্রী ত্রিপুরা থেকে হয়েছে মোদিজির আমলেই, এবার রাজ্যপাল হচ্ছে, ঠিক না? পদ্মশ্রী আগে কয়টা ছিল? একটা দুটো। রথীন দত্ত আমার মনে আছে, আমরা যখন বয়স কম ছিলাম তখন। আজকে পাঁচ ছটা কি বলে পদ্মশ্রী আছে। তো ত্রিপুরাকে একটা হাইলাইট করার জন্য একটা চেষ্টা ওনার মনে সবসময় থাকে, সেটার জন্য।